হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে আমার লাইফের একটা এক্সপিরিয়েন্স শেয়ার করব। আমি এই প্রথমবার প্রেশার কুকারে রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমার বিয়ের প্রায় অনেক বছর হয়ে গেছে, তো আমি আমার হাজব্যান্ডকে কখনোই রাজি করাতে পারছিলাম না যে প্রেশার কুকার কেনাটা জরুরি, সময় কম লাগে। সে কখনোই পছন্দ করতো না প্রেশার কুকারে রান্না করা। তো 8-9 বছর পর তাকে আমি কোনোভাবে আর কি রাজি করতে পেরেছি। শেষমেশ সে আমাকে প্রেশার কুকার কিনে দিয়েছে টিফালের। তো সেটার এক্সপিরিয়েন্স আমি আপনাদের সাথে শেয়ার করছি। মানে প্রথমবার প্রেশার কুকারে রাঁধতে গিয়ে অনেকেরই অনেক রকম এক্সপিরিয়েন্স হয়েছে। তো আমার এক্সপিরিয়েন্সটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমবার যেহেতু রান্না করছি, চিন্তা করলাম আমার পছন্দের একটা তরকারি রান্না করব, সেটা হচ্ছে গরুর মাংস দিয়ে চানা ডাল দিয়ে রান্না আর কি। অনেকেই পছন্দ করেন, আমি জানি। আমি অনেক পছন্দ করি চানার ডাল দিয়ে গরুর মাংস। তো ওপেন করে প্যাকেটটা ভালো করে ধুয়ে রান্না করতে বসিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন রান্না শুরু হয়ে গেছে। তেল গরম মশলা দিয়ে প্রথমে একটু জাল করেছি, তারপরে পেঁয়াজ দিয়ে একটু কষিয়ে নিয়েছি, তারপরে আদা রসুন বাটা, নর্মাল মাংস রান্নাতে যা যা লাগে সব দিয়ে কষিয়ে নিচ্ছি। আগে থেকেই বলে রাখছি, আমি আপনাদের সাথে কিন্তু কোনো রেসিপি শেয়ার করছি না, আমার একটা এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করছি। তো তারপর আমি দিয়ে দিচ্ছি টমেটো, তারপর এখানে হলুদ, ধনিয়া, জিরা, মরিচ, যা যা মাংস রান্নাতে প্রয়োজন হয় গরম মশলা থেকে ধরে সবই আমি দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নিচ্ছি। হ্যাঁ, অবশ্যই আপনারা পরিমাণ মতো দিবেন। আমি যে যতটুকু রান্না করছি সেই পরিমাণ অনুযায়ী কিন্তু এখানে মশলা ব্যবহার করছি। তো এখন পর্যন্ত আপনারা খেয়াল করছেন আমি কিন্তু লিডটা লক করিনি এখনও। নর্মাল রান্নার পাতিলে যেভাবে রান্না করি ঠিক সেভাবেই আমি রান্না করে যাচ্ছি। আর অবশ্যই আপনারা যারা প্রথমবার প্রেশার কুকার ইউজ করেছেন তাদের কীরকম এক্সপিরিয়েন্স হয়েছে প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। আমার এক্সপিরিয়েন্সটা তো আমি অবশ্যই আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। খুবই এক্সাইটেড ছিলাম আমি ওই দিন প্রেশার কুকারের প্রথমবার রান্না করতে গিয়ে। তো ঢাকনা দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন মশলা কষানো হয়ে গেছে। এখন আমি মাংস ছেড়ে দিচ্ছি। মাংসটা অবশ্যই কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। আর এখানে কিন্তু হেল্প করছে আমার হাজব্যান্ড। আজকে পর্যন্ত আমি যতটুকু জানতাম নর্মাল মাংস কষানোর সময় বা মশলা কষানোর সময় আপনাকে প্রেশার কুকারের লিডটা লক করার কোনো প্রয়োজনই নেই। তো আমি সেইভাবেই রান্না করে যাচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে আমি সুন্দর করে ঢাকনাটা দিয়ে নর্মাল পাতিলে রান্না যেভাবে করি ঠিক সেইভাবেই মাংসটা আমি কিছু সময় জাল করে নিব, মানে কষে যাওয়া পর্যন্ত জাল করে নিব। এই সময় আমি আর লিডটা অন করছি না, জাস্ট নর্মাল ঢাকনাটা দিয়ে জাল করে নিচ্ছি।
এই পর্যন্ত আমি কিন্তু খুবই এক্সাইটেড রান্নাটা নিয়ে, প্রথমবার প্রেশার কুকারে। তো প্রায় 3 থেকে 4 মিনিটের মতো সময় হয়েছে। এখানে যে স্টিমটা জমা হয়েছে সেটা এখন বের হচ্ছে, কারণ এর মধ্যে আমি মাংসটা ভালো করে নেড়ে চেড়ে আরেকটু সময় পরে আমি এটাকে লিডটা ক্লোজ করে দিয়েছিলাম, মানে লক করে দিয়েছিলাম। তো তারপরে হচ্ছে যে আমি যে লক করে দিয়েছি সেই স্টিমটা যে বের হচ্ছে সেটা তো আপনারা সবাই জানেন, প্রেশার কুকার থেকে অনেক লাউড সাউন্ডে স্টিমটা বের হয়, কিন্তু টিফালের এই যে ব্র্যান্ডটা সেটাতে আসলে এত লাউড বের হয় না, কিন্তু একটা সাউন্ড ডেফিনেটলি হয় স্টিমটা বের হওয়ার। তো খুবই এক্সাইটেড আমি। আচ্ছা, শেষমেশ তো বাসায় চলে আসলো টিফালের সেই প্রেশার কুকার, সেটা দিয়ে আমি রান্না করছি। তো খোলা কিভাবে যায় এটাও আমি একটু শিখে নিচ্ছি ম্যানুয়াল বুক থেকে। এই যে আপনারা লকটা দেখতে পাচ্ছেন, সেটা যখন ইজি হবে, মানে ইজিলি মুভ হবে, তখনই আপনি খুলতে পারবেন। আর এখানে বেল্টের মাঝখানে একটা লাল কালার দাগ থাকে দেখতে পাচ্ছেন, সিলিকন, সেটা গ্রিন হয়ে গেলে আপনি ওপেন মানে খুলে নিতে পারবেন। তো চুলার আঁচটা এই সময় না একদম কম করে দিতে হয়। ইলেকট্রিক চুলায় প্রেশার কুকারে রান্না করা এটা আর একটা বড় একটা প্রবলেম। যাই হোক, তো আমি চুলার আঁচটা একদম লো করে দিয়ে তারপরে অনেকক্ষণ ওয়েট করার পরে আমি ঢাকনাটা খুলতে পেরেছি, দেখতেই পাচ্ছেন এখানে আপনারা। তো মাংসটা মাঝে মাঝে আর কি, মানে 30 to 40%-এর মতো এখানে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি যে চানার ডালটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তারপরে সব কিছু দিয়ে আমি আবার ঢাকনাটা লক করে দিব, কারণ এখন আমি নর্মাল প্রেশার কুকারে যেভাবে রান্না করে ঢাকনা লক করে দিয়ে সেভাবেই রান্না করতে যাব। তারপরে আসলে ভিডিওটা কোনো কারণে করা হয়নি, কারণ আমার মনটা খারাপ হয়ে গিয়েছিল। আমি লক করে দেওয়ার পরে যখন আমি খুলতে আসি, খুলতে পারছিলাম না, সময়টা একটু বেশি নিচ্ছিল। পরে দেখতে পারলাম যে যেই অবস্থা হয়েছে আর কি, সেটা আর বলার মতো না। আমার এইখানে যে পছন্দের তরকারিটা রান্না করতে গিয়েছিলাম এই প্রেশার কুকারে, সেটা একদম বার্ন হয়ে গিয়েছিল, কারণ আমি প্রেশার কুকারটা টাইমলি ওপেন করতে পারছিলাম না। আর একটু আগে আমার আসলে ওপেন করা উচিত ছিল, আর পানির পরিমাণটা আরেকটু বেশি দেওয়া উচিত ছিল। তো যেহেতু আমি প্রথমবার রান্না করছিলাম, সো আমার অত বেশি আইডিয়া ছিল না। আর এইটা আমাদের দেশের প্রেশার কুকারের মতো না, পানি কম ছিল, তারপরে হচ্ছে খুলতে দেরি হয়েছিল,
যার পরিণতি
আপনারা এখানে দেখতে পারেন। আমার এত মানে শখ করে নেওয়া প্রেশার কুকারের প্রথম রান্নাটাই এরকম আমার জ্বলে পুড়ে শেষ হয়ে গিয়েছিল ভিতরে। সত্যি কথা বলতে কি, আমি রীতিমতো একটু ভয় পেয়ে গিয়েছিলাম যে আমি কি প্রেশার কুকারে রান্না করতে পারবো কি পারবো না। তো শেষমেশ আমি 1 মাস আর রান্না করিনি। তারপরে আমি ল্যাম্ব রিবস রান্না করি, এইভাবে ছোট করে আলু কেটে দিয়ে দেখতে পাচ্ছেন। আর সেই রান্নাটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো আপনাদের প্রথম এক্সপিরিয়েন্স কেমন ছিল প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।